আগামী 25 তারিখ
হ্যাঁ।
আর তো অনেক কিন্তু হঠাৎ চট্টগ্রাম কিন্তু অনেক গোসল করছে দেখছি।
বিশেষ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভা
না, ইনশাআল্লাহ তো আর 14 দেখছি।
আই তো
আছে, সম্মানিত
কে তো বস্তু।
কমল ভাই, কমল ভাই, ইন্দে কথা শুনেন।
আমাদের চট্টগ্রাম মহানগরের চট্টগ্রাম উত্তর জেলা, চট্টগ্রাম দক্ষিণ জেলার নেতৃবৃন্দ এবং বিভিন্ন থানা থেকে আগত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
কোম্পানি ডেস্টিনি পিএসজি অনেক টিম না
আমি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, এটা বড় পরিচয় না, আমি আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের ছোট ভাই, বড় ভাই, এটা মনে করি।
কোম্পানি
আর আমরা এখানে সংগঠন করতে আসছি মান সম্মান নিয়ে। আমি কিন্তু আপনাকে অসম্মান করার ক্ষমতা আমার কাছে নাই। আমি আপনাকে সম্মান দিলে দিব, নাহলে অসম্মান করার ক্ষমতা কিন্তু নেই। তা আমরা আমাদের এই বিশ্বাস, এই সংগঠন আবুল হোসেন রানা ভাই অপসংস্কৃতি এবং সন্ত্রাস মুক্ত দেশ গড়ার লক্ষ্য নিয়ে এই সংগঠনটা করছে। বিশেষ মূল মন্ত্র এটা কিন্তু অপসংস্কৃতি এবং সন্ত্রাস মুক্ত দেশ গড়া। তো আমরা চাই ভালো মানুষগুলো এই সংগঠন করুক।
হুম।
আমরা সবাই মানে যারা যারা আছে বিগত দিনে ছাত্রদল করছে, যুবদল করছে, এখন কোনো পদে নাই, এদেরকে অবমূল্যায়ন করতেছে। আমরা চাইতেছি জিসাসের মাধ্যমে সবাইকে মূল্যায়ন করি, আমরা ঐক্যবদ্ধ করি সংগঠনটা, আমরা জিসাসকে দাঁড়া করাই। ভালো মানুষ যদি থাকে আমাদের সাথে, আমরা আস্তে আস্তে এই চট্টগ্রাম থেকে আরও আগামীতে বিভিন্ন নেতৃবৃন্দ কেন্দ্রীয় কমিটি যাবে, বিভাগের দায়িত্ব পাবে, এটাই আশা করি। আমি তো সারা জীবন থাকি যাবো, এটা কিন্তু এটা না, এই সংগঠনটা আমাদের, আমার না, এটা আমাদের সবাই।
রাইট, রাইট। হ্যাঁ, আমাদের।
আজকে আমি আছি, কালকে নাই থাকতে পারি, তার জন্য আমি আপনারাই মানে অপমান করবো, এটা না।
না,
তো সকলের প্রতি বিশেষ করে অনুরোধ থাকবে, আমরা একে অপরের ভাই বন্ধু হিসাবে আমরা ঐক্যবদ্ধ থাকবো সবসময়। আর আগামীতে নির্বাচনের বিষয়ে বলি, আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের বিভাগীয় একটা প্রোগ্রামের মধ্যে আমি কাপ্তাই থেকে অংশগ্রহণ করছিলাম, ওখানে বলছে যে আমরা আগামী নির্বাচনকে সহজভাবে ধরে নেওয়া যাবে না। হ্যাঁ, এটা খুব কঠিন নির্বাচন।
অনেক জটিল।
আমাদের মধ্যে থেকে একটা দল, আমাদের যারা আমাদের শরিক দল ছিল, এরাও কিন্তু আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, ওটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ,
আমার ফারুক ভাইয়ের এক বন্ধু এখানে মানে একসময় মেজর ছিল কাপ্তাইতে, বর্তমানে এ পর্যটনের দায়িত্ব আছে চট্টগ্রামে, মানে উনি কর্নেল। উনি আমরা দেখা করতে আসছে, বলছে যে দেখেন, যদি নির্বাচন সঠিকভাবে না হয় দেশের মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে, বিএনপি ক্ষমতায় আসতে হবে, কিন্তু যদি দেশের উন্নয়নে কিছু করতে হবে আপনারা কিন্তু ওইভাবে আগান।
চট্টগ্রাম। বুঝতে পারবো।
উনিও কিন্তু আমাদের সাথে কদিন আগে দেখা করতে গেছিলেন, প্রশাসনও চাইতেছে বিএনপি ক্ষমতা আসুক। এখন আমরা যদি আমাদের মধ্যে যদি দূরত্ব সৃষ্টি করি, তাহলে সাধারণ জনগণ কী করবে এটা দেখে, এটা তো সবাই মাথায় রাখতে হবে। তো সকলের প্রতি অনুরোধ থাকবে যে আমরা সবাই যেমন ঐক্যবদ্ধ থাকি। আর আগামী 25 তারিখের বিষয়টা আমাদের মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি, উত্তর জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি এবং মানে দক্ষিণ জেলার যারা আছে সবাই, ওনারা প্রেসিডেন্ট সেক্রেটারি বসে একটা সিদ্ধান্ত নেবে। আর আমরা এই গ্রুপ একটা ফেসবুকে একটা কিনা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করা দরকার চট্টগ্রাম বিভাগের নামে, তাহলে আমরা সবাই ওখানে যুক্ত থাকবো যে কোনো বিষয়ে, মানে আমরা যেমন সাথে সাথে খবরটা যেন পাই।
আচ্ছা, ওখানে আলাপ করা যাবে, আলাপ করা যাবে।
আর আমরা একে অপরের সাথে মানে দেখা হোক বা মোবাইলে যোগাযোগটা সবসময় রাখবো। তাহলে যোগাযোগ রাখলে আমাদের সংগঠনের খবরটা সবসময় পাবো, কীভাবে কী করতে হয় আমরা। হ্যাঁ, কারো বিপদ আপদ হলে তো ওখানে খবরটা পাওয়া যাবে।
তো আমি আর বেশি কিছু বলে মানে দীর্ঘায়িত কিছু করতে চাইতেছি না, মানে প্রায় মনে হয় 10টা বাজে আসছে।
হ্যাঁ, টাইমে হয়ে গেছে।
তো সকলের আগামীতে সকলের আমি এই সাংগঠনিক সকল কার্যক্রম সকলের আন্তরিক সহযোগিতা কামনা করতেছি। আমরা মানে সকলের প্রতি অনুরোধ থাকবে যারা মূল দায়িত্বে আছেন আমাদের, আমরা মানে এখানে মানে মহানগরে যারা আছি, মানে যে কোনো প্রোগ্রাম তো মহানগর কেন্দ্রিক হয়, উত্তর জেলা দক্ষিণ জেলা, আপনারাও মানে মহানগরের সহযোগিতা করবেন সবসময়। আর আমাদের এখানে কামাল ভাই তো মানে আছে যে মানে উনি তো একজন সাংগঠনিক মানুষ, মানে যেভাবে মানে সবার সাথে সবসময় উনি এই প্রোগ্রাম নিয়ে কয়েকবার আমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলছে।
কামাল ভাই গেছে না? কামাল মাস্টার ভাই খুব ভালো মানুষ, খুব এটা
হ্যাঁ, তো আর সংগঠনটা মোস্তফা সাগর ভাইদের মতন লোক আরও দরকার আছে আমাদের এই সংগঠন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে এই সাংস্কৃতিক বনা আপনার সাথে যারা আছে বিভিন্ন জায়গায় পরিচিত যারা আছে এদেরকেও আমাদের বিশ্বাসে যোগদান করার জন্য বা বিশ্বাসের কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য দাওয়াত দিবেন।
আমার
হ্যাঁ, জামাতের জন্য মানুষের বাসা বাসা কিন্তু দাওয়াত দেয় সংগঠনের জন্য। আমরাও আগামীতে এই বিশ্বাসের জন্য মানে এইভাবে দাওয়াত দিয়ে আমাদের সংগঠনের কীভাবে শক্তিশালী করা যায় এইভাবে মানে আপনি সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে।
আমি চেষ্টায় আছি সবসময়।
আমি আজকে যারা উপস্থিত হয়েছেন এখানে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বিশ্বাস জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।